যে মসজিদের কেবলার দিকে যদি কবর থাকে দেওয়ালের পাশে, তাহলে সেই মসজিদে সালাত আদায় করা যাবে কিনা, এ সম্পর্কে তা প্রশ্ন করেছেন একজন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুসাল্লু ইলাল কবর, তোমরা কবরের দিকে মুখ করে নামাজ পড়ো না। উদ্দেশ্য হলো যে তোমার এবং কবরের মাধ্যমে যাতে কোনো ব্যবধান থাকে না থেকে, তোমার এবং কবরের মাধ্যমে কোনো ব্যবধান নেই, তারপরে তুমি নামাজ পড়ছো, এরকম নামাজ পড়তে নিষেধ আছে। এর উদ্দেশ্য হলো যাতে করে আহ মানুষের অন্তরে শুভা না হয়ে যায়, সংশয় না হয়ে যায় যে সে কবর পূজারী না কবরের কাছে চাইছে না তার কাছে ভিক্ষা চাইছে, এই সন্দেহ যাতে না হয়। তবে যদি মসজিদ থাকে আর মসজিদের দেওয়ার থাকে আর মসজিদের কেবলার দেওয়ারের পিছন দিকে যদি কবর থাকে, তাহলে সেই মসজিদে নামাজ হবে, কোনো অসুবিধা নেই। কারণ যে দেওয়াল আছে এবং দেওয়াল এবং কবর এবং মসজিদের মধ্যে দেওয়াল হচ্ছে ফাসেলা বা হাজেস, ব্যবধান আছে, সুতরাং সেই মসজিদে নামাজ পড়ার কোনো অসুবিধা নেই। তবে সেই মসজিদে নামাজ হবে না যেই মসজিদে কবর দেওয়া হয়েছে বা কবর আছে, সেই মসজিদে নামাজ হবে, মসজিদের ভিতরে। জি।